এই বয়সে এসেও না বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে মনটা খুশিতে নেচে ওঠে। একেবারে হঠাৎ করে বলা যায়, মা ভীষণ ডিস্টার্ব করছিল ফোন করে করে, একটু আসো আসো। আর আমি তো বাড়ি যেতে গেলে আসলে ছোট বোন ভগ্নিপতি ওর বাচ্চাদের রেখে যাই না, কারণ আমি গেলে ওরা মন খারাপ করে। তো খোঁজ নিয়ে জানলাম ছোট বোনের যেতে যেতে হয়তো ডিসেম্বরের শেষ দিক হবে। রাত্রে চিন্তা করেই শুনলাম যে না যাব না, একসাথে ওদের নিয়ে যাব। মা সকাল থেকে আবার ফোন, না তুমি আসো, তুমি এসে 2 দিন ঘুরে যাও। আসলে আমারও না ঘরে একটু মন টিকছিল না। তো একেবারেই মানে যে বলা যায় যে হুট করেই মনে হলো আচ্ছা ঠিক আছে, এত বাবা মা বলছে, আসলে বাবা মা না থাকলে এই যে এই সময়গুলো এভাবে বলার আর কেউ থাকবে না। আর এটা যখনই মনে আসে তখন না আর তাদেরকে না করতে পারি না। তো 10টা 10:15 বাজে, আমি একটু নাস্তা করে ওষুধ খেয়ে কফিটা খেতে খেতেই এই যে রওনা দিয়ে দিয়েছি। গাবতলী এসে বাড়িতে যাওয়া হয় না মনে হয় আমার বেশ কয়েক বছর। যেহেতু একা একাই যাব, আনিস তো কোনোভাবেই বাসে যেতে দেবে না। আমিও বলেছি না আমি বাসেই যাব। স্ট্যান্ডে এসে দুই বাসওয়ালা তো আমাকে নিয়ে টানাটানি, পরে যাই হোক যেই বাসটা আগে ছাড়বে মনে হলো সেটাতেই উঠে পড়েছি। অনেক বছর পর বাসে যাচ্ছি আর একা একা যাচ্ছি। আর এই যে জানালা একটু খুলে রাখলে বাস যখন দ্রুত চলে, এই ঠান্ডা বাতাসটা আমার কী যে পছন্দ। শুধু মনে হচ্ছিল পাশে আশেপাশে যারা আছে তাদের হচ্ছে ডিস্টার্ব হচ্ছে কি না, তো না আমার পাশের সিটে কেউ ছিল না। আর এখন আসলে ওইভাবে বাস মনে হয় ভরেও না, যেটা দেখলাম। তো নদীতে চলে এসেছি, মানে ফেরিতে এসে উপরে উঠে মনে হলো একটা কফি খাই। কফি তো আসলে কফি ছিল না, পুরো চিনির রস, এত মিষ্টি। তো দেখেন আমাদের নদীটা একদম শান্ত। বর্ষার সিজনে কিন্তু অনেক বড় বড় ঢেউ হয়। উপরে উঠতে পারলাম না, দুইতলা পর্যন্তই উঠেছি। উপরের গেটটা কেন যেন তালা দিয়ে রেখেছে দেখলাম। তো আমি দোতলাতেই কফি খেয়ে একটু শ্যুট করতে গেলাম, এত রোদ চোখে লাগছিল। আর এই মিষ্টি বাতাসটার লোভেই না আর এসে বাসে উঠতে ইচ্ছা হচ্ছিল না। উপর থেকেই দেখা যাচ্ছিল আমার বাসটা কখন ছাড়বে, মানে ফেরি প্রায় ঘাটের কাছে এসে গিয়েছে। আমি তারপরেও আছি যে আর খেয়াল করা যাচ্ছে এখান থেকে যেহেতু বাসটা, এই বাতাসটা আমার ভীষণ পছন্দ। হালকা হালকা ঠান্ডা ঠান্ডা যে বাতাসটা আসে। এই শীতেও কিন্তু অনেকেই শীতের কাপড় চোপড় পরে একেবারে জবুথবু হয়ে থাকে, যাদের খুব বেশি শীত লাগে। আর আমার তো শীত বরাবরই একটু কম লাগে, যে কারণে এই সময়টা আমার মনে হয় যে একদম উপযোগী একটা সময় বাড়ি যাওয়ার জন্য। টেনশনও কাজ করছে, ছোট বোনের ফ্যামিলি যদি জানে আমাকে যে কী থ্রেটটা দিবে, দেখা যায় যে এক কথায় আমাকে ত্যায্যই করে ফেলবে। আমার ছোট ভগ্নিপতি আর ওর ছেলেগুলা কখনোই চায় না যে আমি ওদের ছাড়া বাড়িতে আসি। তো যাই হোক, এই পারেও চলে এসেছি। দেখেন কি সুন্দর নেচারাল একেবারে। মাঠে এখন বোধহয় কোনো কিছুর সিজন না, একদম বেশিরভাগ মাটি ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছিল। তারপর স্টেশনে নেমে আমি একটা অটো নিয়ে নিয়েছি। আব্বু তো বারবার বলছিল আমি স্টেশনে আসবো, আমি বলছি, না আব্বু একদম দুপুরবেলায় আপনার আসতে হবে না, আমি একা একা আসতে পারবো। আল্লাহ হাফেজ।